Hello friends, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রেসিপি দেখতেই পাচ্ছ, খুব লোভনীয় এবং খুব দুর্দান্ত স্বাদের এই বাটার পনির রেসিপি। আর এটি কিন্তু বানিয়েছি সম্পূর্ণ নিরামিষ, আর খেতেও হবে একদম রেস্টুরেন্টের মতো, এবং ঘরে থাকা সামান্য উপকরণে কিন্তু এই বাটার পনিরটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করি। তো এখানে আমি নিয়েছি দেখুন দুশো গ্রামের মতো পনির ছিল, সেটাকে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। তো এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটার, যে আমুল বাটারগুলো হয় সেগুলোই। তো বাটারটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এরপর আমি যে পনিরগুলো ছিল সেগুলোকে ছেড়ে দিচ্ছি, খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আর আপনারা বাটারের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন, শুধুমাত্র ভাজার সময়। বাটার পনিরের জন্য তো বাটারের দরকার আছেই, তো সেজন্য বলছি ভাজার সময় আপনারা তেলটাও ইউজ করতে পারেন। তো যেহেতু আমি বাটার দিয়েছি তো অল্প পরিমাণে দিয়েছি। তো বাটারটা পুরোপুরি শুষে নিয়েছে, আর এদিকে হালকা হালকা লালও হয়ে গেছে পনিরগুলো। তো এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি যে থালাটা রেখেছিলাম সেটাতে আমি তুলে রেখে দিচ্ছি। তো এরপর মশলার জন্য যেটা মশলার গ্রেভিটা বানাবো সেটার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ বাটার। এরপর দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তো এগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাগুলো গ্রেট করে নিয়েছি, মিক্সিতে পিষতে একটু সুবিধা হবে সেই জন্য। তো আপনারা গোটা গোটা আদাও দিতে পারেন। তো এরপর এটাকেও খুব সুন্দর করে হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো ছিল, সেটাকে এরকম কুচি করে কেটে নিয়েছি। তারপর এটাকেও খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। এই মুহূর্তে কিন্তু আমি এখনও পর্যন্ত রিফাইন তেল ইউজ করিনি। তো এটাকে খুব সুন্দর করে যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব সুন্দর করে ভেজে নেব। তো এরপর এখানে অ্যাড করছি চার পাঁচটা পরিমাণ মতো কাজু। তো কাজুটাকে এর সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু এটা নিরামিষ হচ্ছে তাই এইটুকু জিনিসই দিলাম। আর যদি আপনাদের আমিষ করে করতে চান তাহলে এটা পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। তো এই দেখুন কথা বলতে বলতে এটাও কিন্তু ভাজা হয়ে গেল প্রায়। তো এরপর এটাকে ডাইরেক্ট আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, কিন্তু মিক্সিতে আমি এখনই পেস্ট করবো না, এটা একটু ঠান্ডা হতে দেবো, তারপর আমি পেস্ট করব। তো এই যে ঠান্ডা হয়ে গেছে, এরপর এটাকে পেস্ট করতে হবে। তো পেস্ট করা হয়ে গেছে। তো এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি এরপরে সামান্য রিফাইন তেল। তো রিফাইন তেলের পরে এরপর আমি এখানে কিছুটা বাটার আমি অ্যাড করব। এই যে আমুল বাটারের মিনি পাউচগুলো দেখছেন, সেগুলোর থেকে একটুখানি বাটার নিয়ে আমি দিচ্ছি, বাকি আরেকটু বেঁচে আছে সেটা আমার পরে দরকার হবে। তো তেলটা কিন্তু হালকা গরম ছিল, তো এর মধ্যে আমি বাটারটাকে দিয়ে দিলাম। এরপর গ্রেভিটা তৈরি হবে, তো এর জন্য কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখবেন, নাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। তো এরপর আমি ডাইরেক্ট তেলের মধ্যে কিছু জিনিস অ্যাড করলাম, যেমন জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো লবণ। তো এরপর এগুলোকে খুব সুন্দর হালকা করে একটু ভেজে নেব। তো ভাজা মোটামুটি হয়ে গেছে। তো এরপর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এরপর যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষিয়ে যেতে হবে। তো এরপর এতে যে মিক্সি ধোয়া জলটা ছিল সেটাও একটু অ্যাড করে আরেকবার কষিয়ে নেব।
তো কষানো প্রায় কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। তো এরপর আমি এখানে অ্যাড করব এক কাপ দুধ। তারপর এটাকে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব এক কাপ পরিমাণ মতো জল। তো ঝোলটা প্রায় ফুটে গেছে। এরপর আমি যে ভেজে রাখা পনিরগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো পনিরটা দেওয়ার পর হালকা ফুটিয়ে নিয়েছি, ঝোলটা একটু কমে এসছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। চিনিটা দেওয়ার ফলে কিন্তু নুন ঝালের পরিমাণটা ব্যালেন্স হবে। আর এরপর দিয়ে দিচ্ছি দেখুন সামান্য পরিমাণ কাসুরি মেথি। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ শাহি গরম মশলা। তো এরপর হালকা নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। তো মোটামুটি ফুটে উঠেছে, ঝোলটাও অনেকটা কমে এসছে। এরপর আমি এখানে যে বেঁচে থাকা বাটারটা ছিল সেটাকে আমি অ্যাড করে দিলাম নামানোর সময়। এরপর আর আমি বেশি ফোটাবো না, এরপর হালকা নাড়াচাড়া করে গ্যাসের ওভেনটা অফ করে দেবো। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ বাটার পনির। এটা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে খেতে, আর একেবারে খেতেও রেস্টুরেন্টের মতো হবে। বেশি পয়সা খরচা না করে ঘরে এভাবে বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের এই বাটার পনির রেসিপি। নিরামিষ দিনে অথবা যে কোনো পুজো পার্বণে কিন্তু এরকম বাটার পনির হলে মন্দ হয় না। আর আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, অনেকেই নিরামিষ খাবে, তো তাই আমি এই রেসিপিটি বানালাম। আর আপনারা কিভাবে বাটার পনির বানান অথবা পনিরের তরকারি কিভাবে বানান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শিগগিরই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এলেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।